এর নাম জুলি, এর বাবার নাম জাহিরুদ্দিন চৌধুরী, আর সেই জাহিরুদ্দিন চৌধুরী হলাম আমি, যে আপনাদের কাছে সবকিছু জাহির করতে।
ঢালিউডের শক্তিমান অভিনেতা খলিলুল্লাহ খান নায়ক থেকে পার্শ্ব চরিত্র, এরপর খল অভিনেতা হিসেবে চিনিয়েছেন নিজের জাত। পর্দায় তার সাবলীল অভিনয় এখনও সঞ্জীব হয়ে আছে। প্রত্যন্ত অঞ্চলের দর্শকের হৃদয়েও দাগ কেটেছে তার ভরাট কণ্ঠের সংলাপ। খলিলুল্লাহ খানের রূপালী জীবন ৫ দশকের বেশি সময় ধরে বিস্তৃত। অভিনয় করেছিলেন প্রায় ৮০০ সিনেমায়। এত বেশি সিনেমায় অভিনয় করা শিল্পী ঢালিউডে খুব কমই আছেন। এছাড়া টিভি পর্দায় তার সাফল্য উল্লেখযোগ্য। বিটিভির বিখ্যাত ধারাবাহিক নাটক সংসপ্তকে মিয়ার বেটা চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। ১৯৩৪ সালের ১ ফেব্রুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুরে জন্ম খলিলুল্লাহ খানের। তার পুরো নাম আবু ফজল মোহাম্মদ খলিলুল্লাহ খান। বাবা ছিলেন পুলিশ কর্মকর্তা। সেই সুবাদে সিলেট, কৃষ্ণনগর, বগুড়া, নোয়াখালী বিভিন্ন জায়গায় থেকেছেন। ১৭ বছর বয়সে আর্মি কমিশনে যোগ দিয়ে পাকিস্তানের কোয়ার্টারে চলে যান। সেখান থেকে এক বছর পর ফিরে যুক্ত হন আনসারে। চাকরির পাশাপাশি অভিনয়ের কর্মযজ্ঞ চালিয়ে গিয়েছিলেন খলিলুল্লাহ খান। ১৯৫৯ সালে সোনার কাজল ছবির মাধ্যমে তার সিনে ক্যারিয়ার শুরু হয়। এই ছবিতে তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেন। পরবর্তীতে কাজল, ক্যাসে কাহু, ভাওয়াল সন্ন্যাসী, বেগানা, জংলি ফুল ইত্যাদি ছবিতে নায়কের চরিত্রে কাজ করেছিলেন। পরবর্তী সময়ে অন্যান্য চরিত্রে নিজেকে মেলে ধরেন গুণী এই শিল্পী। সিনেমা অঙ্গনের নেতা হিসেবেও পরিচিত ছিলেন খলিলুল্লাহ খান। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসেবে দুই মেয়াদে দায়িত্ব পালন করেছিলেন। ২০১২ সালে গুন্ডা ছবিতে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন খলিলুল্লাহ খান। একই বছরে আজীবন সম্মাননা প্রদান করা হয় গুণী এই অভিনেতাকে। আজ ৭ ডিসেম্বর শক্তিমান এই অভিনেতার প্রয়াণ দিবস। ২০১৪ সালের এই দিনে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। প্রয়াণ দিবসে chattogram somoy-এর পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা। News desk, chattogram somoy।